সাংস্কৃতিক বিনিময়। মানব সংস্কৃতি সর্বদাই পরিবর্তনশীল। পুরনো সংস্কৃতি ভেঙ্গে নতুন নতুন সংস্কৃতিতে প্রবেশ করা স্বাভাবিক মানবধর্ম হিসেবে যুগে যুগে পরিচিত। তথ্য প্রযুক্তির কল্যাণে আজ শিল্প সাহিত্য ক্ষেত্রেও এসেছে ব্যাপক পরিবর্তন। সংস্কৃতির বা সাহিত্যের ক্ষেত্রে প্রকাশনার কাজগুলো আজকাল কম্পিউটার ও ইন্টারনেট প্রযুক্তি নির্ভর ব্যবস্থায় সম্পূর্ণ করা হচ্ছে। সংস্কৃতির নানা কর্মকাণ্ড ইন্টারনেট, রেডিও এবং টেলিভিশনের কল্যাণে মুহূর্তেই বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে পড়ছে। এক দেশের লোক অন্য দেশের সংস্কৃতির সাথে নিবিড়ভাবে যুক্ত হবার বিরল সুযোগ লাভ করছে। এভাবে ঘটছে সাংস্কৃতিক আদান প্রদান বা সাংস্কৃতিক বিনিময়। এর ফলে সকলের মধ্যে গড়ে উঠছে এক বিনিসুতার বন্ধন, যা বিশ্বগ্রাম তথা গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে কাজ করছে। এটিকে সাংস্কৃতিক বিশ্বায়ন নামে অভিহিত করা হয়ে থাকে। এর মধ্য দিয়ে মানুষ যেমন সামাজিক অচলায়তন ভেঙ্গে দ্রুতই বিশ্বায়নমুখী হয়ে উঠছে, তেমনি সমাজে এর বেশ কিছু কুফলও সৃষ্টি হচ্ছে। বিভিন্ন জাতি গোষ্ঠীর হাজার বছরের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য ভেঙ্গে এককেন্দ্রিক বিশ্ব সংস্কৃতি অনেক ক্ষেত্রে মানুষের আত্মপরিচয়ের সংকট ও সামাজিক নিজস্বতা ভেঙ্গে ফেলছে। সামাজিক প্রেক্ষাপট অনুসারে এশিয়া, ইউরোপ কিংবা আফ্রিকা তথা প্রতিটি মহাদেশেরই কিছু স্বকীয়তা রয়েছে। সাংস্কৃতিক বিশ্বায়ন অনেক ক্ষেত্রে এই বিষয়গুলোকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির নেতিবাচক প্রভাব। ইতিবাচক প্রভাবের পাশাপাশি ভার্চুয়াল রিয়েলিটির নেতিবাচক প্রভাবও রয়েছে। নিম্নে তা আলোচনা করা হলো। চড়া দাম ও জটিলতা। ভার্চুয়াল রিয়েলিটি সরঞ্জামাদির দাম অনেক চড়া হওয়ার কারণে সাধারণের মধ্যে এর প্রসার ও জটিলতা নিয়ে বিজ্ঞানীরা উদ্বিগ্নতায় আছেন। অনেক সময় এর হ্যান্ডসেটের গতি ব্যবহারকারীর স্বাভাবিক গতির সাথে সামঞ্জস্য রক্ষা করতে পারে না। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহারে মানুষের জন্য ক্ষতিকর। এটি মানুষের দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তির ক্ষতিসাধন করে। কল্পনার জগতে বিচরণ। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে মানুষ তার কল্পনার রাজ্যে ইচ্ছেমতো বিচরণ করতে পারে। অনেক সময় ধরে কল্পনার জগতে থাকলে বাস্তবতা থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে, ফলে পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে। মনুষ্যত্বহীনতা। ভার্চুয়াল রিয়েলিটিতে মানুষ বাস্তবিকের চেয়ে ভালো পরিবেশ ও মনের মতো সঙ্গী পাবে। ভার্চুয়াল রিয়েলিটির ব্যাপক প্রসারের কারণে মানুষের পারস্পরিক ক্রিয়া হ্রাস পাবে এবং মনুষ্যত্বহীনতা বেড়ে যাবে, ফলে ক্রমেই মানব সমাজ বিলুপ্ত হতে থাকবে।